সত্যের প্রকাশ্য ঘটনা এবং মুশরিকদের প্রতিক্রিয়া। এ আহ্বান তখনও মক্কার আশেপাশে শোনা যাচ্ছিল। এমত অবস্থায় ওহী নাজিল হলো, আপনাকে আদেশ করা হয়েছে এবং মুশরিকদের পরোয়া করবেন না। এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুত্ববাদের বিশ্বাস ও মিথ্যার পর্দা উন্মোচন করে প্রতিমার প্রকৃতি, মর্যাদা এবং মূল্যের অসারতা সম্পর্কে প্রকাশ্যভাবে কথা বলা শুরু করেন এবং প্রতিমাগুলোর বড়ত্ব ও অসমর্থতা এবং অকর্মণ্যতা সম্পর্কে যুক্তি প্রমাণ তিনি জোরালো কণ্ঠে তুলে ধরলেন এবং যারা এদেরকে আল্লাহ এবং নিজের মধ্যে মধ্যস্থকারী হিসাবে তৈরি করে নিয়েছে তারা যে কত বড় ভ্রান্তির মধ্যে নিমজ্জিত রয়েছে তাও বলতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার অভিযান ছিল অত্যন্ত প্রবল এবং প্রজ্ঞানিষ্ঠ। তিনি তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের নিকট জোরালো কণ্ঠে ঘোষণা করেন, এখন থেকে নবুয়তের বিশ্বাসের উপরই নির্ভর করবে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের ব্যাপারটি। যুগ যুগ ধরে গোত্রীয় বা বংশীয় সম্পর্কের যে বন্ধনটি আরবে প্রচলিত ও প্রতিষ্ঠিত হয়ে এসেছে, আল্লাহ কর্তৃক ভীতি প্রদর্শন প্রচণ্ড তাপে বিগলিত হয়ে তা নিশ্চিহ্ন হয়ে গেল। এদিকে মূর্তি পূজক এবং মুশরিকদের বিরুদ্ধে সত্যের এ আপোষহীন ঘোষণা যখন যুগ যুগান্তরের বহুত্ববাদী বিশ্বাসের ভিত্তিমূলে ধস সৃষ্টি করল, তখন প্রচণ্ড ক্রোধ ও ক্ষোভ পৌত্তলিক ও উৎকট অহংবাদী মক্কাবাসী এমনভাবে ফেটে পড়লেন যেমনটি ঝঞ্ঝ ঝঞ্ঝা বিক্ষুব্ধ মেঘমালা বক্ষনিঃসৃত বজ্রের ভয়ঙ্কর গর্জন শান্ত পৃথিবীর ঊর্ধ্বদেশে আকাশমণ্ডল ফেটে পড়তে চায়। কুরাইশগণ উঠে পড়লেন লাগলো সদ্য অঙ্কুরিত এ একত্ববাদের মূল্য মূলোৎপাটন করে ফেলার জন্য। কারণ একত্ববাদের এ ধারণাই যে শেষ পর্যন্ত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত তাদের ঐতিহ্য ও আকীদাকে একদম নিশ্চিহ্ন করে ফেলবে, সেরকম একটি আশঙ্কা তাদের মনে দানা বাঁধতে শুরু করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একত্ববাদের ঘোষণা কুরাইশগণ একদম ক্ষেপে উঠল। এর কারণ এটা তারা জানত, একত্ববাদ, নবুয়ত ও পরকালীন জীবনের ওপর বিশ্বাস স্থাপন করা অর্থই নিঃশর্তভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মসমর্পণ করা এবং কোনো আপত্তি ছাড়াই তার আদেশ নিষেধ মেনে চলা। অন্যান্য বিষয়ের কথা দূরে থাক, এমনকি নিজের প্রমাণ নিজের প্রাণ এবং ধন সম্পদ ব্যবহারের ক্ষেত্রে ইচ্ছা অনুযায়ী তা করা চলবে না। এর অর্থ এ দাঁড়াবে, ধর্মীয় ব্যাপারে আরববাসীদের উপর মক্কাবাসীর পৌরোহিত্য ও নেতৃত্ব যে মর্যাদা লাভ করে আসছিল তা সমূলে উৎপাটিত হবে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির বাইরে নিজ খেয়াল খুশিমতো কোনো কাজ করার অধিকার তাদের থাকবে না।
উল্লেখ্য যে, দুর্বল শ্রেণীর লোকজনদের প্রতি তারা যে অন্যায় অত্যাচার করে এসেছে এবং সকাল সন্ধ্যা যেসব অপকর্মের সাথে সংশ্লিষ্ট থেকেছে সেসব করার কোনো সুযোগ থাকবে না। কুরাইশগণ এসব ব্যাপারে ভালো ভালো ভালোভাবেই অবগত ছিল এবং এজন্যই তাদের দৃষ্টিতে এ অপমানজনক অবস্থাকে মেনে নিতে তারা প্রস্তুত ছিল না। তাছাড়া প্রকৃতপক্ষে তাদের এই মানসিকতার পেছনে সম্মানজনক বলতে তেমন কিছুই ছিল না। তাদের সম্পর্কে আল্লাহ বলেন, কোনো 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 মানুষ এমনটি চায় নিজেদের ভবিষ্যৎ জীবনের পাপাকার্যে লিপ্ত থাকে। আল্লাহর একত্ববাদ এবং দ্বীন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সে যে সমস্ত কথা বলেন, কুরাইশগণ তার সত্যতা এবং যথার্থতা উপলব্ধি করলেও মাত্র একটি কারণে তা মেনে নিতে পারল না।